এ রাকিব ভাই, কি দেখতেছিলেন? ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু দেখতে
রহমান ভাইয়ের কাছে কোনটা দেখছিলেন?
ভাই, এটা দেখছিলাম।
কম দামে গরু
এটা কত বলছে রহমান ভাই?
রহমান ভাই বলতে শেষ করে দিয়েছে, আমি
60 করে দিই, 60
আপনি টাকা কত দিলেন হাতে নিয়ে?
50,000 ভাই।
50। মনে হয় না তো দিবেই রোজার মাসে,
ভাই এটা আমারও তো চট্টগ্রামে গিয়ে বিক্রি করা লাগবে ভাই, বুঝেন নাই?
তাও তো কথা ঠিক। আজকে কয়টা কিনলেন?
কিনছি 7-8টা মতো কিনছি।
7-8টা কিনে ফেলছেন। লাভ পান দেখে আসেন। হ্যাঁ দর্শক,
ইনশাল্লাহ আসতে তো হবে ভাই। এটা তো
লাভ তো আর তাড়াতাড়ি।
লাভ বেড়েছি ট্যাঙ্কের, আমরা কি লাভ?
আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো। 60 60
গরুর দাম 2000।
ভালো গেছে, 60,000 ভালো গেছে।
হ্যাঁ, গরুর দাম 2000। তাহলে আমার
দর্শক, 4ই মার্চ 2025 রোজ হচ্ছে মঙ্গলবার। 50, 60, 70 হাজার টাকা রেঞ্জের যেসব গরুগুলো আছে রহমান ভাইয়ের কাছে, সেগুলোর হচ্ছে একটু দাম জানবো। যে গরুটা হচ্ছে 52, চট্টগ্রামের ব্যবসায়ী রাকিব ভাই দাম দিল, রহমান ভাই 60 বলে দিছে। দেখবো এই পাশে আরো কেমন কি কালেকশন আছে রহমান ভাইয়ের কাছে, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। জোড়া
দুনো হড়ে দেয় তো বাটা এলে নয় বেশি বাদি
120 বেচার লাগে
এইটা আর হচ্ছে এইটা
কি দে শেষ আছে।
107। হ্যাঁ
দম কম চাইছি দেওয়ার লাগে না, দাম কম চাইছি।
বুঝলি নাই?
ঠিক আছে, ভালো গেছে, ভালো গেছে।
হ্যাঁ।
কত চাইলেন রহমান ভাই জোড়া?
120।
এটা ওই যে ওইটার এটা লাল মিলে জোড়া মিলাইছে 120।
না না না, ওইটা সামনে তারা এটা এটা
এটা কি বেচাটা?
বেচা বেচা
দর্শক, বেচা দাম বলে দিল রহমান ভাই। রহমান ভাই সবসময় দেখি হচ্ছে এমন এই শুকনো টাইপের গরুগুলাই বিশেষ করে নিয়ে আসে। রহমান ভাই, এই জোড়াটা কি দাম দর পাইছেন হাটে?
পাইছি পাইছি 20,000
কত পাইছেন? 20,000। কত আশায় বসে আছেন?
25।
25। বাজারটার কি অবস্থা এখন ভাই?
বাজার সাফ না ভাই, না না কমতে দিকে
চাপ বলতে বাড়তেছে, কমতেছে? তো অনেকে তো বলে যে ভাই বাজার নাকি এখন বাড়তি।
কইলে তো মানা করে না কেউ ভাই, আমরা গরু বেশি কিনি, আমরা জানি না, মানুষই কইব কইব তারা।
না, তাও কথা ঠিক, কারণ মানুষ অনেক কথা বলবেই। আর ওই পাশে কালো জোড়াটা ভাই,
এটা 30 পারবো, 30 130 বেচা বেচা বেচা।
হ্যাঁ 130 কি বেচা দাম না বেচা? দর্শক 130 হচ্ছে বেচা দাম আর কি। নাম্বারটা বলেন তো ভাই।
01850 52 16 16।
01850 52 16 16। আজকে তো মনে হয় 60 থেকে 70-এর মধ্যে নাকি? হ্যাঁ, সবসময় কি 65?
60 থেকে 65, 65-র মধ্যে।
বেশি তো দেই না, 80-র মধ্যে উপরে যাইতে পারেন না কি লেগে?
না না না, উপর দিকে যাই না তো ভাই, যাবো সামনে রমজানের পরে, মানে রমজানের শেষ হলে রে সামনে
সামনে রমজানের পরে? ও আচ্ছা, রমজানে শেষ হইলে। আলামিন ভাই তো দেখতেছি হতাশ, ঘটনা কি?
বেচাগিরি ভালো না।
আলামিন ভাই হতাশ কা ভাই? রোজার মাস কি ভাত খাইবো? এটা কোনো কথা কইলেন? এটা কোনো কথা কইলেন?
নামেন না ভাই আলামিন ভাই, এমনি হতাশ হইলে হইব?
ভাই রমজান মাস না, বেচা কিনার অবস্থা তেমন বেশি একটা ভালো না তো ভাই।
ওই আল্লাহ রাখলে হবে।
প্রথম রমজানের বাজার পাইছি তো এটা।
হ্যাঁ, প্রথম রমজানের বাজার তো, এই কারণে একটু ইয়াস
বাজার উঠবো না,
না, বাজার আস্তে আস্তে উঠবো, কারণ এটা তো ফালাইন না জিনিস না।
বাজার উঠবো নামবো, ব্যবসায়িকের কাছে না।
আজকে ধরেন 20টা ব্যাচ হয়ে গেল, কালকে দেখা গেল যে দুইটাও হয় না, এরকম না।
গরু আনছি না তো, মিশনে টিশনে আছে বেচছে, নতুন গরু আনছি না তো।
এগুলো আজকে না হলে মিশনে চলে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশ করে বেচছিলাম না, লাভ লস আছে
হ্যাঁ, এটা তো থাকবে, কারণ চাল রানিং রাখতে হয়।
রানিং।
আচ্ছা, ওই পাশে এগুলো এভারেজ একটা রেট কেমন পড়বে ভাই রহমান ভাই?
এবারে ছোট বড়
এই যে শিংটা লড়তেছে এটা পর্যন্ত তো একটা সাইজ আছে এভারেজ
এটা থেকে যেমন 65
65। চাওয়া দামটা কেমন আপনার এগুলা?
চাবে তো 65, 2000 করে কম 63।
চাওয়া 65, বেচা 63। দর্শক, চাওয়া দাম হচ্ছে 65, বেচা হচ্ছে 2000 কম 63 করে আর কি। তাহলে রহমান ভাই হাতে 1-2 হাজার রাইখে আর কি বেচা বিক্রি করে সব সময়। ওনার কাছে মিশানি বলেন আর চোয়ারা বলেন, বাতিজা দেখেনি, তাহলে তো আমরাও আসতে।
আপনার ভিডিওটা দেয় আর বাতি যে হ্যাঁ
এই যে গরুগুলা দাতা আছে, দাতা এই ঈদে কেমন বেচা বিক্রি হবে এগুলা?
দাতা দাতা ও 80 90 1 লাখ।
এরকম খাওয়াতে কোনো সমস্যা হয় এগুলা?
না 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 না, দুই একদিন ইন্ডিয়ান গরু তো
হ্যাঁ, দু একদিন। কৃমিটা কবে করাইতে হয় এগুলা নেওয়ার পরে?
এক সপ্তাহ পরে
কয়দিন পরে? এক সপ্তাহ পরে কৃমিটা করাইতে হয়। দর্শক, এক সপ্তাহ পরে আর কি কৃমি করাইতে হয়। এই যে শিং মাথা ভালো আছে, দুইজনে মিলে কোরবানির জন্য একেবারে উপযুক্ত এগুলা একবারে।
একদম ফিট।
কারণ হচ্ছে এগুলা চালাই না গরু, এবং কি হচ্ছে এগুলো হচ্ছে ভালো খাবার দাবারও খবর ইয়া ভালো, ঘাস খায় সবসময় এগুলো। আপনারা চাইলে রহমান ভাইয়ের কাছ থেকে এসে এমন গরু সংগ্রহ করতে পারবেন। উনি চোয়ার এবং কি মিশানি সবসময় নিয়ে যায় আর কি।